ডিজিটাল যুগে ব্যবসা মানেই তো এখন অনলাইন উপস্থিতি, তাই না?
একদম।
ভাবুন তো, আপনার দারুণ একটা ব্যবসা আছে, কিন্তু সেটা যদি অনলাইনে কেউ খুঁজেই না পায়, তাহলে তো মুশকিল।
ঠিক, লাভটা কি হলো?
হ্যাঁ, তো আজকের আলোচনা ঠিক এই বিষয় নিয়েই, মানে ডিজিটাল মার্কেটিং। আমাদের কাছে একটা বেশ ভালো উৎস আছে, ডিজিটাল মার্কেটিং আপনার ব্যবসার ভবিষ্যৎ দুয়ার। আমরা ওটা ধরেই এগোব।
আচ্ছা, দেখা যাক কি আছে ওখানে।
মূল লক্ষ্যটা কিন্তু শুধু ডিজিটাল মার্কেটিং কি সেটা জানা নয়, আমরা বরং এর কৌশলগত গুরুত্বটা একটু বুঝতে চাইব। কেন এটা ব্যবসার জন্য এতটা জরুরি হয়ে উঠছে, আর এর কিছু মানে বাস্তব প্রয়োগের দিকগুলো কি কি।
হুম।
ধরে নিচ্ছি ডিজিটাল মিডিয়া নিয়ে একটা প্রাথমিক ধারণা সবার আছে, মানে ডিজিটাল চ্যানেল ব্যবহার করে প্রচার, এটুকু আমরা জানি। কিন্তু এর আসল পাওয়ারটা কোথায়?
আসল পাওয়ার বা শক্তিটা যদি বলেন, সেটা লুকিয়ে আছে এর মানে টার্গেটিংয়ের সূক্ষ্মতার মধ্যে।
সূক্ষ্মতা? একটু খুলে বলবেন?
দেখুন, আমরা যখন টিভিতে বা পত্রিকায় বিজ্ঞাপন দিই, সেটা তো মোটামুটি সবার কাছে যায়, তাই না?
হ্যাঁ, মাস লেভেলে।
কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ে আপনি একেবারে নির্দিষ্ট গ্রুপকে টার্গেট করতে পারেন। যেমন ধরুন, ওই উৎসটিতে একটা কেস স্টাডির কথা আছে। সেখানে সম্ভবত পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী ঢাকার নির্দিষ্ট এলাকার নারী, যারা হয়তো সম্প্রতি বিউটি প্রোডাক্ট খুঁজেছেন অনলাইনে।
ওহ, এত স্পেসিফিক!
হ্যাঁ, ঠিক তাদের টার্গেট করে বিজ্ঞাপন দেওয়ায় বিক্রি প্রায় ত্রিশ পার্সেন্ট বেড়ে গিয়েছিল। এটা কিন্তু সাধারণ বিজ্ঞাপনে প্রায় অসম্ভব।
তার মানে শুধু খরচ কম তা নয়, একদম সঠিক মানুষের কাছে পৌঁছানোর যে ক্ষমতাটা, সেইটাই আসল।
একদম তাই। খরচের ব্যাপারটা তো আছেই, সেটা একটা বড় প্লাস পয়েন্ট। কিন্তু তার চেয়েও বড় হলো এই যে ফলাফলটা মাপা যায়।
ফলাফল মাপা যায় কিভাবে?
মানে কতজন আপনার বিজ্ঞাপনটা দেখল, কতজন ক্লিক করল, তাদের মধ্যে কতজন শেষ পর্যন্ত কিনল, এই সব ডেটা কিন্তু পাওয়া যায় রিয়েল টাইমে।
বাহ, তার মানে বোঝা যায় কোনটা কাজ করছে আর কোনটা না।
ঠিক। আর সে অনুযায়ী আপনি খুব দ্রুত আপনার স্ট্র্যাটেজি পাল্টাতে পারছেন। ধরুন একটা বিজ্ঞাপন কাজ করছে না, আপনি সেটা বন্ধ করে অন্যটা চালু করতে পারেন। আর ভাবুন, বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারী এখন তেরো কোটিরও বেশি।
তেরো কোটি, বিশাল সংখ্যা।
তো এই বিশাল বাজারটা ধরার সুযোগ তো কোনো ব্যবসারই হাতছাড়া করা উচিত না, তাই না?
একদমই না। আচ্ছা, এই সুযোগটা কাজে লাগানোর তো অনেক উপায় নিশ্চয়ই আছে। যেমন প্রায়ই শুনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং, আবার content marketing.
হ্যাঁ, দুটোই খুব কমন আর খুব গুরুত্বপূর্ণ।
এদের মধ্যে মূল পার্থক্যটা কোথায়, বা কোনটা কখন বেশি কাজে দেয়?
দেখুন, দুটোই দরকারি, কিন্তু এদের লক্ষ্য আর কাজের ধরনটা একটু আলাদা। সোশ্যাল মিডিয়া মার্কেটিং মানে ফেসবুক, ইনস্টাগ্রাম এইসব, এগুলো ব্র্যান্ডের পরিচিতি বাড়ানো, মানে ব্র্যান্ড অ্যাওয়ারনেস, আর গ্রাহকদের সাথে সরাসরি কথা বলা, একটা এঙ্গেজমেন্ট তৈরি করার জন্য খুব ভালো।
যেমন ধরুন কোনো অফার বা নতুন কিছু এলে।
হ্যাঁ, ধরুন কোনো রেস্টুরেন্ট নতুন মেনু আনলো বা একটা ডিসকাউন্ট দিল, সেটা চট করে সবাইকে জানাতে সোশ্যাল মিডিয়ার কিন্তু জুড়ি নেই। ইনস্ট্যান্ট ব্যাপার।
বুঝলাম। আর content marketing?
content মার্কেটিংটা হলো একটু দীর্ঘমেয়াদী খেলা। এখানে আপনি ভালো মানের ব্লগ পোস্ট বা ধরুন ভিডিও, ইনফোগ্রাফিক বা ইবুক তৈরি করে গ্রাহকদের দরকারি তথ্য দিচ্ছেন।
মানে সরাসরি বিক্রির কথা না বলে।
ঠিক, সরাসরি বিক্রির চাপ না দিয়ে আপনি তাদের সাহায্য করছেন, তথ্য দিচ্ছেন। এতে কি হয়, ব্র্যান্ডের ওপর একটা আস্থা তৈরি হয়। মানুষ আপনাকে বা আপনার ব্যবসাকে ওই বিষয়ের এক্সপার্ট ভাবতে শুরু করে।
ও আচ্ছা, এতে পরে বিক্রি আসে।
হ্যাঁ, ধীরে ধীরে তারা আপনার স্থায়ী গ্রাহকে পরিণত হতে পারে। যেমন ধরুন একটা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারি ফার্ম, তারা যদি ইনভেস্টমেন্ট নিয়ে ভালো ভালো ব্লগ লেখে বা ভিডিও বানায়, মানুষ কিন্তু তাদেরকেই নির্ভরযোগ্য ভাববে। দরকার হলে তাদের কাছেই যাবে পরামর্শের জন্য।
তার মানে একটা হলো তাৎক্ষণিক সংযোগের জন্য, অন্যটা একটু গভীর সম্পর্ক তৈরির জন্য।
অনেকটা সেরকমই। আর আপনি যে কন্টেন্টের কথা বললেন, উৎস অনুযায়ী একটা মজার তথ্য আছে। ভিডিও কন্টেন্ট নাকি ছবির চেয়ে প্রায় পাঁচ গুণ বেশি এঙ্গেজমেন্ট পায়।
পাঁচ গুণ? কেন?
কারণটা সহজ, ভিডিও দিয়ে গল্প বলা সহজ হয়, ইমোশন টাচ করা যায়, আর তথ্যগুলো দেখতে অনেক আকর্ষণীয় লাগে।
তার মানে কি শুধু ভিডিওই বানাতে হবে, ছবি বা লেখার দাম নেই?
না না, তা একদমই নয়। ছবিরও দরকার আছে, লেখারও আছে। আসলে কোন প্ল্যাটফর্মে দিচ্ছেন, আপনার গ্রাহক কারা, সেটার উপর নির্ভর করে। হয়তো ইনস্টাগ্রামে একটা দারুণ ছবি বেশি ক্লিক পাবে, আবার ইউটিউব বা ফেসবুকে একটা ভালো ভিডিও। আসল কৌশলটা হলো মিক্স করা, মানে একটা ব্যালেন্স রাখা।
আচ্ছা, এবার আসি শুরু করার কথায়। অনেকে হয়তো ভাবেন ডিজিটাল মার্কেটিং মানে বিরাট খরচের ব্যাপার, অনেক টেকনিক্যাল জ্ঞান লাগে।
এই ধারণাটা কিন্তু পুরোপুরি ঠিক না। মানে অবশ্যই পেশাদার সাহায্য নিলে ভালো, কিন্তু শুরুটা একদম সাধারণভাবেই হতে পারে।
কিভাবে?
প্রথমত আপনার লক্ষ্যটা ঠিক করতে হবে। আপনি কি চান, শুধু পরিচিতি বাড়াতে নাকি সরাসরি বিক্রি বাড়াতে? দ্বিতীয়ত, আপনার টার্গেট গ্রাহক কারা, তারা কোন প্ল্যাটফর্মে বেশি থাকে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব নাকি LinkedIn, সেটা বুঝতে হবে।
তারপর?
তারপর সেই প্ল্যাটফর্ম অনুযায়ী কন্টেন্ট বানান। হয়তো শুরুটা শুধু একটা ফেসবুক পেজ বা একটা ইনস্টাগ্রাম প্রোফাইল দিয়েই হতে পারে। আজকাল তো স্মার্টফোন ব্যবহার করেই মোটামুটি ভালো মানের ছবি বা ছোট ভিডিও বানানো যায়, পোস্ট করা যায়।
কিন্তু শুরু তো অনেকেই করে, সমস্যা হয় ধারাবাহিকতা ধরে রাখতে বা ভালো কন্টেন্ট আইডিয়া খুঁজে পেতে, তাই না?
ঠিক ধরেছেন। এটাই কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ, ভালো আকর্ষণীয় কন্টেন্ট নিয়মিত তৈরি করা। এর জন্য সময় দিতে হয়, শ্রম দিতে হয়, আর অবশ্যই ক্রিয়েটিভিটি লাগে।
হুম।
অনেকেই শুরুতে খুব উৎসাহ নিয়ে শুরু করে, কিন্তু মাসখানেক পর আর নিয়মিত পোস্ট করা হয় না বা কেউ কমেন্ট করলে তার উত্তর দেওয়া হয় না।
এটা খুব কমন সমস্যা।
হ্যাঁ, মনে রাখতে হবে, ডিজিটাল মার্কেটিং কিন্তু কোনো ওয়ান টাইম কাজ না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। গ্রাহকদের সাথে নিয়মিত কথা বলতে হবে, তাদের ফিডব্যাক শুনতে হবে, আর সেই অনুযায়ী নিজের কৌশল দরকার হলে একটু বদলাতেও হবে। কনসিস্টেন্সি মানে ধারাবাহিকতাই এখানে সাফল্যের আসল চাবিকাঠি।
তাহলে সব মিলিয়ে আমরা বলতেই পারি যে ডিজিটাল মার্কেটিং এখন আর কোনো অপশনাল বা ঐচ্ছিক বিষয় নয়। ব্যবসার টিকে থাকা এবং বড় হওয়ার জন্য এটা একটা অপরিহার্য হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে।
একদম।
এটা শুধু বিজ্ঞাপন দেওয়া নয়, বরং গ্রাহকদের সাথে একটা সম্পর্ক তৈরি করা আর ব্যবসাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করার একটা প্রক্রিয়া।
ঠিক তাই। আর ওই উৎসটার একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ আমার খুব মনে ধরেছে। যারা এই ডিজিটাল দুনিয়ায় আগে নামে, তারা কিন্তু প্রতিযোগিতায় বেশ খানিকটা এগিয়ে যায়।
কেন?
কারণ ডেটা সংগ্রহ করা, গ্রাহকদের আচরণ বোঝা, অনলাইনে একটা শক্ত অবস্থান তৈরি করা, এই সব কিছুতেই তো সময় লাগে। যে আগে শুরু করবে সে এই সময়টা পাবে।
হুম, খুবই যুক্তিযুক্ত কথা। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক।
হ্যাঁ, তবে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। যেভাবে টেকনোলজি পাল্টাচ্ছে, তাতে আগামী পাঁচ বছরে এই ডিজিটাল মার্কেটিংয়ের কৌশলগুলো আরও কিভাবে বদলে দিতে পারে বলে মনে হয়? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।